নমস্কার, আমি নিবেদিতা, Alaska থেকে Torkari and Tundra তে আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির। এখন এখানে বাজছে সকাল 7টা, চারপাশ একদম ঘুটঘুটে অন্ধকার। আজকে আমরা গেছিলাম গাড়ির টায়ার চেঞ্জ করতে দিতে। এখানে উইন্টারে উইন্টার টায়ার বা স্টাডেড টায়ার লাগাতে হয়, যাতে আইসি রোডে গাড়ি স্কিড না করে। এই যে দেখুন আশেপাশের ভিউ, একদমই ফাঁকা প্রায়। এখন বাজে সন্ধে 5:30। সারাদিনের কাজ সেরে বাড়ি ফিরছি। আজ আমি ঘরে ফিরে বানালাম ডাল ফ্রাই, অড়হর ডাল দিয়ে। এটা কিন্তু গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে যে কোনো ভাজা দিয়ে খেতে। এর জন্য প্রথমেই কিছুটা ডাল আমি প্রায় 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে প্রেশার কুকারে দিয়ে কিছুটা হলুদ আর নুন দিয়ে আমি বয়েল করে নিয়েছি। এরপর একটা প্যান গরম করে তাতে কিছুটা ঘি অ্যাড করে নিয়েছি। ফোড়নের জন্য গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি। তারপর একটু হিং অ্যাড করে নিয়েছি। এবার এটা হালকা ভেজে নিয়েছি। তারপর এতে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে নিয়েছি। এটাকেও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এতে পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটাও হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এরপর এই সব কিছুকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এতে টমেটো কুচি আর সাথে কিছুটা সল্ট অ্যাড করে নিয়েছি। এই সব কিছুকে আবার ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এতে হলুদ, ধনে, জিরে আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর সমস্ত মশলাটাকে আবার কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এতে একটু জল অ্যাড করে কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলাটাকে কষানোর জন্য রেখে দিয়েছিলাম। মাঝখানে একবার ঢাকা খুলে দেখে নিয়েছিলাম যাতে তলায় লেগে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি।
এরপর ডালটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর কিছুটা গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এটাকেও ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আরেকটা প্যানে কিছুটা ঘি অ্যাড করেছি। তারপর এতে আদা কুচি আর শুকনো লঙ্কা অ্যাড করেছি। এটাকে হালকা ভেজে নিয়ে এর সাথে Kashmiri red chilli powder add করে নিয়েছি। এরপর এই সব কিছুকে কিছুক্ষণ ভেজে নিয়ে ইটালিয়ান হার্বস অ্যাড করেছি। তবে এটা অপশনাল, এটা না থাকলে কসুরি মেথিও অ্যাড করতে পারেন আপনারা। এরপর এটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি গরম গরম ডাল ফ্রাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এতটুকুই। তবে বরফের দেশে গল্প কিন্তু কখনোই শেষ নয়। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন।